বন্ধুরা আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে স্বাগত। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি কুমিল্লা পদুয়া বাজার বিশ্বরোড। এই বাজারটা হচ্ছে সাপ্তাহিক বৃহস্পতিবার এবং রবিবার দাঁড়ায়। আমরা অনেকে ফেসবুকে ইলিশ মাছের দাম কম শুনেছি, আমরা বাস্তবতার সঙ্গে মিলানোর জন্য আজকে এই বাজারে চলে আসছি। ইলিশ মাছ ওনারা কত টাকা করে বিক্রি করতেছে ওনাদের কাছ থেকে আমরা সরাসরি জানবো। ইলিশ মাছ কত টাকা করে বিক্রি করতেছেন? কেজি কত?
এটা 1.5 কেজি, 1 কেজি 700 গ্রাম থাকে, 1800 টাকা। আধা কেজি 600 গ্রাম থাকে, এটা হলো আপনার 1100।
এটা হচ্ছে 1.5 কেজি, 1 কেজি 700, এটা হচ্ছে 1800 টাকা কেজি না?
1 কেজি 700 600 গ্রাম।
1800 টাকা কেজি। আর এটা
এটা আধা কেজি 600 গ্রাম থাকে, এটা হলো 1100।
1100 টাকা, আধা কেজি 600 গ্রাম। এগুলো কোন জায়গার ইলিশ মাছ?
এগুলো হলো আপনার নোয়াখালীর মাছ,
এটা হচ্ছে চাঁদপুরের মাছ, 1800 টাকা ইলিশ মাছ। আর এটা হচ্ছে নোয়াখালীর, আর এটা কিন্তু চাঁদপুরের। এটা কত টাকা করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 600 টাকা। এটা 450 গ্রাম, 400 গ্রাম, 450 গ্রাম, 3 1 কেজি 200 গ্রাম, 3 1 কেজি 300 গ্রাম, 900।
900 টাকা কেজি না? 900 টাকা কেজি। তো কিন্তু ইলিশ মাছ ছাড়াও কিন্তু অন্যান্য মাছও কিন্তু বাজারে আছে, আমরা সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি ইনশাল্লাহ, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, আগের থেকে কি ইলিশ মাছ কি দাম কমছে না বাড়ছে?
আগে তো অনেক কমছে।
অনেক কমছে না? আগের থেকে কিন্তু ইলিশ মাছ অনেক কমছে। তো এই বাজারে ইলিশ মাছের আরো দর দাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, যদি আপনারা আমাদের সঙ্গে থাকেন। এইদিকেও দেখতেছি বিভিন্ন জাতের ইলিশ মাছ ওনারা বসে আছে। এখানে কিন্তু বড় বড় ইলিশ। কত করে? ও মামা, ইলিশ মাছ কেজি কত? ওগুলো কোন জায়গায়? এটা 19। আর এটা যেটা হচ্ছে 1.5 কেজির উপরে, ওটা হচ্ছে ওনারা 1900 টাকা কেজি বিক্রি করতেছেন এখানে, 1900 টাকা কেজি। আর এটা হচ্ছে 1700 টাকা কেজি, 1700 টাকা কেজি। আরো কিন্তু এই বাজারে কিন্তু আরো বিভিন্ন জাতের মাছ আছে, সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমরা শেয়ার করি। তবে সবচেয়ে বেশি হচ্ছে ইলিশ মাছ, নদীর মাছ, এমনকি সাগরের মাছ, সেগুলো কিন্তু আমরা আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা শেয়ার করবো। তো এখানে দেখছি অনেক বড় বড় মাছ নিয়ে মামারা হচ্ছে বসে আছে। মামা কি অবস্থা, ভালো আছেন? ইলিশ মাছের দাম কি আগের থেকে কমছে না বাড়ছে?
ইলিশের দামের কোনো ঠিক নেই ভাই, এই উঠানো
উঠা নামা করে না? একটু বলেন তো, ইলিশ ছাড়া এগুলো কোনটা কত টাকা করে বিক্রি করতেছেন?
এগুলা এই রুইটা 350 বেশি।
রুই হচ্ছে 350 টাকা কেজি। আনুমানিক কত কেজি হবে এগুলো? প্রায় 3 কেজির মতো। রুই হচ্ছে 350 টাকা কেজি।
ডিম ছাড়া, ডিম ছাড়া
ডিম ছাড়া, এগুলোতে কিন্তু ডিম নেই। আর এই মাছটার নাম কি? এটা কোরাল মাছ।
কোরাল মাছ, ভেটকি কোরাল।
এটা কেজি কত?
এটার কেজি 1000 টাকা, 900 টাকা।
1000 টাকা, 900 টাকা। এছাড়াও ওনার কাছে আরো বিভিন্ন জাতের মাছ আছে। এই মাছটা কি মাছ একটু বলেন?
বোয়াল, বোয়াল একদম 500।
বোয়াল কত করে কেজি? একদম 500 টাকা কেজি। আপনার এখানে ইলিশ মাছ দেখতেছে, এগুলো কোন জায়গার ইলিশ?
এগুলো চাঁদপুরের, চাঁদপুরের খালি ইলিশ।
চাঁদপুরের ইলিশ না? চাঁদপুর রূপালী। এটা কিভাবে চিনবে যে চাঁদপুর রূপাল?
এই যে মাছ দেখেছেন, এই যে গোল মাছটা, গোল মোটা, একটা 1 কেজি 300,
কোনো নিশানা আছে কিনা? মাছ দেখে চিনবে না? আনুমানিক কত কেজি হবে একটা? 1 কেজি 300, 1 কেজি 200। এগুলো কেজি কত টাকা করে বিক্রি করেন?
এগুলা
দেখেন উনি কিন্তু লাইভ কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। তো এগুলো কত টাকা করে কেজি?
1700 টাকা করে রাখা যাবে।
1700 টাকা করে। এটা কি সেম রেট নাকি?
দাম কম আছে, এটা 1600 টাকা যাবে, এটা 1 কেজি উপরে।
এটা হচ্ছে 1600 টাকা, 1 কেজি আপ, আর হচ্ছে 1 কেজি 300-র উপরে। 1600 টাকা, 1700 টাকা। আমরা এছাড়াও মামার দোকানে দেখতেছি চিংড়ি মাছ। কত করে চিংড়ি?
ঠিক আছে, 1050।
গলদা না বাগদা?
এটা হলো বাগদা,
বাগদা 1050।
সবচেয়ে বড় সাইজ।
এটা কি ফিক্স না দরাদরি ব্যবস্থা আছে? ফিক্স 1050 টাকা। এছাড়া কিন্তু এই বাজারে কিন্তু বিভিন্ন জাতের মাছ আছে, তবে সবচেয়ে বেশি আজকে ইলিশ মাছ দেখা যাচ্ছে। মামা কি অবস্থা, ভালো আছেন? বাইক মাছ কত করে বিক্রি করতেছেন? বাইক মাছ হচ্ছে 800 টাকা কেজি। আর শিং মাছ? শিং মাছ হচ্ছে 600 টাকা। এখানে বড় একটা কাতল মাছ দেখতেছি, এটা কত টাকা মামা? এটা কেজি? হ্যাঁ, 900 টাকা। আনুমানিক কত কেজি হবে এটা? 10 কেজি। 10 কেজি ওজনের একটা মাছ হচ্ছে 900। একটু হাতে নিয়ে দেবো মামা, একটু দেখান, একটু হাতে নিয়ে দেখেন 10 কেজি ওজনের বিশাল বড় একটি কাতল মাছ। এছাড়া একটা পাঙ্গাস মাছের কেজি কত এটা? আর এটা কোন জায়গার? কি খালেন নেই? আর এটা কি মাছ মামা? কেজি কত? কেজি হচ্ছে 700 টাকা। একটু মাছটা ধরে দেখানো যাবো? 10 কেজি ওজনের বিশাল বড় একটি কাতল মাছ দেখতেছেন, এটা হচ্ছে মামার হচ্ছে 900 টাকা কেজি বিক্রি করতেছে। আচ্ছা মামা, আগের থেকে মাছের দাম বাড়ছে না কমছে একটু বলেন তো? আগে এটা এই মাছটা কত টাকা কেজি বিক্রি করতেন আপনারা? আগে 1200, এখন 900 টাকা। এখন হচ্ছে 900 টাকা হচ্ছে বিক্রি করতে হচ্ছে। আমরা কিন্তু পদুয়া বাজার বিশ্ব রোডের যে মাছের বিশাল বাজারটি রয়েছে সেই বাজারে আছি। আপনারা বিশেষ করে বৃহস্পতিবার এবং রবিবার যদি আসেন তখন কিন্তু এখান থেকে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মাছ কিন্তু নিয়ে যেতে পারবেন। মামা কত করে ইলিশ মাছ?
1400, এটা হলো 1800,
এটা হচ্ছে 1800। 1800 টাকা কেজি হবে?
1.5 কেজি,
1 কেজি 500, 1800 টাকা। আর 1400 টাকাটা কত কেজি?
800 গ্রাম,
এটা 800 গ্রাম, 1300 1400 টাকা।
800 গ্রাম।
আর এটা
এটা মনে করেন না 3টা কেজি, 2টা কেজি।
আচ্ছা, এগুলো কোন জায়গার মাছ? এগুলো চাঁদপুরের মাছের কোনো নিশানা আছে না যে মানুষ দেখলে বুঝতে পারবে এটা চাঁদপুরের ইলিশ মাছ?
গোল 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 মাছ, এটা গোল গোল মাছ।
ঠিক না, মাছে মাছে মাছে। আচ্ছা, এগুলো হচ্ছে চাঁদপুরের ইলিশ মাছ। তো মামা আগের থেকে ইলিশ মাছের দাম কমছে না বাড়ছে? আমরা ফেসবুকে দেখতেছি মাছের দাম কমছে, কমছে না?
হ্যাঁ, কমছে। প্রতি কেজিতে মনে করেন আমরা 1.5 কিলো মাছ বর্তমানে মনে করেন 1600 টাকা ব্যস্ত আছি।
আচ্ছা, আগে কত বিক্রি করতেন?
এটা আসলে 2200 টাকা, 2300 টাকা, কত কম?
2200 2300 টাকা, এখন হচ্ছে 1600 টাকা ওনারা বিক্রি করতেছে। আমরা কিন্তু পদুয়া বাজার বিশ্বের বিশাল বড় যে মাছের বাজার, এখন কিন্তু আমি এখানে দেখতে সবচেয়ে বেশি ইলিশ মাছে দেখা যেতেছে নাকি? এখন কি ইলিশের সিজন নাকি? এখানে যা আছে সবগুলো কোন জায়গার মাছ এগুলো? ইলিশ মাছ কি আগে থেকে দাম বাড়ছে না কমছে একটু বলেন তো?
মোটামুটি কম আছে একটু।
মোটামুটি কম আছে। এই মাছটা আগে আপনি কত টাকা বিক্রি করতেন আপনারা? 1500 টাকা। আর এগুলো আর মানে একটা কত কেজি? 800-900 গ্রাম হবে। আর এই পাশেও কিন্তু তেলাপিয়া মাছ আছে। আর এই পাশে তেলাপিয়া মাছ থেকে সবচেয়ে বেশি এখন ইলিশ মাছের সংখ্যাটা সবচেয়ে বেশি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। দেখেন প্রচুর পরিমাণে ইলিশ মাছ, সবাই কিন্তু ইলিশ মাছ কিনতে, কারণ ইলিশ মাছের দাম কিন্তু আগের থেকে কমছে। তেলাপিয়া কেজি কত ভাই? তেলাপিয়া হচ্ছে 160 টাকা করে ওনারা বিক্রি করতেছে। এই পাশে তো বেশিরভাগ হচ্ছে ফাঙ্গাস মাছ। আসসালামু আলাইকুম মামা, ফাঙ্গাস মাছ কত টাকা করে বিক্রি করতেছেন কেজি?
বাংলায় 170।
ফাঙ্গাস হচ্ছে 170 টাকা। এগুলো কোন জায়গার মাছ? পুকুরের না? হ্যাঁ, বড় রামমোহনের মাছ নিয়ে আসছে 170 টাকা করে।
রামন মাছ বড়রা।
অনেকে দেখেন, আমরা যদি আপনাদেরকে বাজারটা দেখেন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপরে কিন্তু বিশেষ করে কুমিল্লা তথা কুমিল্লা জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে হাজার হাজার মানুষ কিন্তু এখানে কিন্তু মাছ কিনতে আসে। দেখেন অনেক বড় বড় মাছ মামারা হচ্ছে এখানে বিক্রি করতেছে। দেখেন বোয়াল মাছ থেকে শুরু করে তারপরে হচ্ছে ফাঙ্গাস মাছ থেকে শুরু করে, এগুলো কি সাগরের মাছ না
নদীর মাছ, সাগর নদী, মিষ্টি পানির মাছ।
নদীর মাছ না? বোয়াল মাছের কেজিটা কত টাকা বিক্রি করতেছে?
বল মাছ 600 টাকা কেজি আর 700 টাকা কেজি।
বোয়াল মাছ 600 টাকা কেজি, 700 টাকা কেজি, 100 টাকা বেশি কেন?
এটা অনেক বড়, এই জন্য বেশি।
আচ্ছা, আর ফাঙ্গাসটা
বাংলাদেশের নদীর বাংলা কিনে নিচে বেচছি একদম 250।
250 টাকা কেজি, 250 টাকা কেজি। তেলাপিয়া কেজি কত ভাই?
ভাই দাম 200 200 200 200।
200 টাকা হচ্ছে তেলাপিয়ার কেজি, আর 190 টাকা। আমরা যদি দেখাই এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, এই রাস্তাটা কিন্তু সোজা হচ্ছে শহরে প্রবেশ করা যায়। বাজারের দূরত্ব কিন্তু অনেক অনেক বেশি, প্রায় 1 কিলোমিটার থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত। এখানেও দেখেন প্রচুর মাছ ভাইরাস নিয়ে আসছে। তো আপনারা যারা বড় বড় মাছ খোঁজেন আপনারা কিন্তু এখানে আসতে পারেন। বিশেষ রবিবার এবং বৃহস্পতিবার হচ্ছে এখানে মাছের মেলা তথা বড় বড় মাছের দোকান কিন্তু এখানে বসে। মামা কত করে কেজি?
450।
450 টাকা কেজি। এটা কি মাছ? লাস্ট হচ্ছে 450 টাকা কেজি। আর কাতল মাছ? কাতলও 450 টাকা। রুই মাছ 350 টাকা কেজি।
350।
কাকু মাছ কত টাকা করে বিক্রি করতেছেন?
330 টাকা।
330 টাকা। 330 টাকা। আগের থেকে কি মাছের দাম এখন কমছে না বাড়ছে? কিছুটা কমছে, কিছুটা হচ্ছে মাছের দাম সবাই বলতেছে প্রত্যেকটা মাছের দাম কিন্তু আগের থেকে কিন্তু কমছে। আর এটা হচ্ছে কুমিল্লা পদুয়া বাজার, বিশাল বড় মাছের বাজার। সেই মাছের বাজারকে যেটা দেখেন ঠিক রোডের সাথে কিন্তু বিশাল বিশাল মাছ নিয়ে কিন্তু ওনারা হচ্ছে বসে আছেন। এখানে কিন্তু বিভিন্ন জাতের মাছ আছে। আর মানুষের সমাগম যদি আমি আপনাদেরকে একটু দেখা দিয়েছি, আজকে সাপ্তাহিক রবিবার, রবিবার কিন্তু বৃহস্পতিবার অনেকেই কিন্তু এখানে আসে মাছ কেনার জন্য, তাদের পছন্দনীয় অনুযায়ী বড় বড় মাছগুলো কিন্তু।
দেখেন, যারা পাঁচ মিশালি মাছ পছন্দ করেন তারা কিন্তু এখানে আসতে পারেন। পাঁচ মিশালি মাছ থেকে শুরু করে বোয়াল মাছ থেকে শুরু করে এমনকি সামুদ্রিক মাছ থেকে শুরু করে অনেক মাছ কিন্তু এখানে আছে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
মাছ কত?
আমি হুজুর, এখানে কয় জাতের মাছ আছে?
200, 230।
এখানে 4-5 রকমের মাছ আছে। একটু বলেন না কোনটা কত টাকা করে বিক্রি করেন? এই মাছটার নাম আর একটু কেজিটা বলেন।
এটা মাইটটা মাছ এটা 230।
মাইটটা মাছ কেজি কত? 230 টাকা। আর এটা কোরাল মাছ কেজি কত?
এটা কোরাল মাছ 250 টাকা, 230 টাকা বেশি।
250 টাকা। আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে কিনা সিটিঙ্গা ইলিশ।
সিটিঙ্গি ইলিশ। আপনি কি সিটিঙ্গি নি?
না না,
সিটিঙ্গি ইলিশ। আচ্ছা, সিটিঙ্গি ইলিশ এটা কেজি কত?
এটা 350 টাকা বেশি, 300 টাকা।
300 টাকা। আর এটা সুরমা মাছ কেজি কত টাকা করে বিক্রি?
আর এটা সুরমা 250 টাকা কেজি, 230 বেশি।
230 টাকা। আর ওইটা রূপচান্দা না?
হ্যাঁ, এটা 250, 230
রূপচান্দা কত? 250, 230 টাকা। অলরেডি লোডশেডিং এর কারণে যে কারেন্ট কিন্তু অলরেডি নাই।
বিক্রি করে।
তো এটা হচ্ছে কুমিল্লা পদুয়া বাজার বিশ্বরোডের দৃশ্য দেখেন, হাজার হাজার মানুষ।